তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নতুন কিন্তু একটি আপডেট ভ্যাকান্সি চলে এসেছে, যেটি তোমাদের টোটাল কিন্তু 22টি জেলা জুড়ে কিন্তু এই নতুন নিয়োগ চলে এসেছে। নিয়োগটি হচ্ছে তোমাদের Dmmu, যেটা তোমাদের পূর্ব মেদিনীপুরের নিয়োগ কিন্তু 2025 সালের এটা কিন্তু নতুন আপডেট ভ্যাকান্সি, যেখানে টোটাল 22টি জেলা পর্যায়ের প্রশিক্ষক পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ আবেদন করুন। তো দেখে নিই তোমাদের কত কী যে আবেদন রয়েছে বা তোমাদের টোটাল শূন্যপদ কত রয়েছে, বেতন কেমন কী রয়েছে, এক নজরে দেখে নিই। পোস্টের বিবরণ এখানে দেওয়া রয়েছে কি, জেলা পর্যায়ের প্রশিক্ষকগণ, মোট শূন্যপদ রয়েছে 22টি। বেতন কিন্তু তোমাদের প্রতি মাসে 600 টাকা করে দেওয়া হবে, প্রতি মাসে না সরি, প্রতিদিন 600 টাকা করে দেওয়া হবে। কর্মস্থল এটা হচ্ছে তোমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গ মিলে। প্রয়োগ মোড এটা হলো 8টি কিন্তু। তো এটাই রয়েছে তোমাদের জন্য আপডেট। ফুল ভিডিও খুবই শীঘ্রই আসতে চলেছে, তার জন্য বন্ধু বলছিলাম যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দাও।